কেউ লিখছেন অধীর রঞ্জন চৌধুরীকে আমি ধন্যবাদ জানাই, চালু হবে। তাতে যদি আপনাদের দু পয়সা কারুর অবদান বা চিঠি দেওয়া থাকে, আপনার সৎ সাহস থাকলে I can challenge, আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা সোশ্যাল মিডিয়া যখন নেতা, আপনারা বিভিন্ন মিডিয়াকে ডেকে যখন আপনার নেতৃত্ব দেখাচ্ছেন, আপনারা দেখান যে আপনারা কখন রেলমন্ত্রীকে দিয়ে আপনার চিঠি পাঠিয়েছেন, রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন বা বাই পোস্টেও পাঠিয়েছেন, আপনারা একটা দেখান, আপনারা কেউ করেন। যদি এই ব্রিজের অবদান থাকে, যদি কেউ করে থাকে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। আর এর তত্ত্বাবধান যদি কেউ করে থাকেন, তার জন্য মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এবং বর্তমান বিজেপির জেলা সভাপতিরা, অবশ্যই রাজ্য সভাপতি, কারণ রাজ্য সভাপতি ছাড়া, সুকান্ত মজুমদার ছাড়া এই প্রচেষ্টা আমরা আজকে হয়তো বাস্তবের মুখ দেখতে পেতাম না। তাই সেই কারণে সুকান্ত মজুমদারকেও আমরা অনেক ধন্যবাদ জানাই এই মিডিয়ার মাধ্যমে। বাকি যারা দাবি করছেন সম্পূর্ণই ফেক এবং বাতিল দাবি বলে আমি মনে করি। আবারও চ্যালেঞ্জ করছি, কোনো ডকুমেন্টস থাকলে আপনার মিডিয়ায় শো করান। আমি যেমন আপনাদের সামনে দিলাম কবে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, কে কে করেছি, এবং এই কাগজে যে খবরটা বেরিয়েছে এই খবরেও দেখুন লেখা আছে, অর্থাৎ রেলমন্ত্রী আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী পুজোর আগেই এই রেল চালু হবে। এই যে রেলমন্ত্রী আশ্বাস দিয়েছেন পুজোর আগেই এই রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল করবে। এটা রেলমন্ত্রী আমাকে এবং সুকান্ত মজুমদারকে কথা দিয়েছিলেন, সেই কথা রেলমন্ত্রী রেখেছেন, তার জন্য ধন্যবাদ।
নসীপুর রেলব্রীজ তিনি আগামীকাল উদ্বোধন করবেন, সম্ভবত শিয়ালদা থেকে। কিন্তু এ তো কোনো পেপার নয়, কোনো মার্বেল পেপার নয় যে আমি বাবা বাজার থেকে ফেভিকল নিয়ে আসলাম আর কাঁচি দিয়ে মার্বেল পেপারগুলোকে কেটে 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 জোড়া লাগিয়ে দিলাম, তা নয়। দীর্ঘ লড়াই, দীর্ঘদিনের প্রতীক্ষার এই রেল ব্রিজের বিষয়টা। সালটা 1999, নবগ্রামের বিধায়ক অধীর রঞ্জন চৌধুরী আর ইস্টার্ন রেলের লালগোলা সেকশনের রেলওয়ে প্যাসেঞ্জার ইউনিয়নের সম্পাদক এ আর খান সাহেব, যিনি প্রয়াত হয়েছেন, তিনি গোরাবাজার অধীর চৌধুরীর বাড়িতে এসে তিনি প্রস্তাব দেন যে দাদা, অনেককে বলেছি, কোনো কাজ হচ্ছে না, ব্রিটিশ আমলে তৈরি একটি প্রস্তাবিত সেই সময়কার ব্যবহৃত একটি রেলপথ ছিল, যেটা আপনি যদি সেই রেলপথের ব্যবস্থাটা করেন তাহলে মুর্শিদাবাদবাসীর সঙ্গে সঙ্গে ভারতবাসীও উপকৃত হবে।
অধীর চৌধুরী সেদিনের সেই এআর খান সাহেবের কথা এবং পরবর্তীকালে পুরনো সেই ডিস্ট্রিক্ট বিএলআরওর কাছ থেকে পুরনো ম্যাপ জোগাড় করে তার লড়াই শুরু হয়। নসীপুর রেলব্রীজ কার, এই তর্কে আমরা যদি না যাই, আমি সব রাজনৈতিক দলের নেতৃত্বকে বলবো, মানুষের যেটুকু কৃতিত্ব সেটুকু যদি আমরা স্বীকার করে নিই, তাতে নিজেরা কেউ ছোট হই না, বরঞ্চ নিজেরা বড়ই হই। 1999 সাল থেকে অধীর চৌধুরী লড়াই করছেন। তারপরে ঘটনাচক্রে তিনি সাংসদ হলেন, পার্লামেন্টে গেলেন। তিনি কখনো লালু প্রসাদ যাদব, কখনো কেসি পান্ত, সরকারটা কংগ্রেসের পাশে আছেন প্রণব মুখার্জি, সকলের দাঁড়ে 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 তিনি ঘুরেছেন যাতে নসীপুর রেল ব্রিজটা হয়। ঈশ্বরের কৃপায় তিনি 18 মাস রেলমন্ত্রী ছিলেন এবং আপনারাই অধীর চৌধুরীর সঙ্গে গেছেন, দেখেছেন যে সেখানকার জমি যারা দিতে চাইছিল না, ভারতবর্ষের রেলের ইতিহাসের সৃষ্টি করে, ইতিহাস সৃষ্টি করে তাদেরকে জমি, দাতাদেরকে চাকরি এবং টাকা এটা দিয়েছিলেন রেলমন্ত্রী অধীর চৌধুরী। অনেকে তাকে দেড়খানা রেলমন্ত্রী বলতে পারেন, তৃণমূলের কালচারে কেউ কেউ আগে বলতেন হাফ প্যান্ট পরা মন্ত্রী ইত্যাদি ইত্যাদি। কিন্তু কারো যদি লক্ষ্য ঠিক থাকে সে কিন্তু সেটা করতে পারে। এর জন্য যদি কৃতিত্ব দাবি করতে পারে, এবং আমরা গর্বিত, আমরা ধন্যবাদ জ্ঞাপন করব সেই সময় সাংসদ, পরবর্তীকালে রেলমন্ত্রী শ্রী অধীর রঞ্জন চৌধুরী, যার চেষ্টার জন্য আজকে নসীপুর রেল ব্রিজ আগামীকাল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। কেউ সৃষ্টি করে, কেউ এসে ফিতা কাটে, এটাই কপাল। সরকার তো আর কারোর জন্য তো অপেক্ষা করে না। মনমোহন সিংয়ের বহু প্রস্তাবিত গিরিপথ, যেগুলো আন্ডারপাস, সেগুলো মোদিজি এসে তিনি ফিতা কেটেছেন। তার মানে এই নয় যে কালকে থেকে আজকে যে কথা আমি বলতে চাইছিলাম, দোকান থেকে মার্বেল পেপার কিনলাম আর আঠা দিয়ে লাগিয়ে দিলাম, তার মানে কালকেই ব্যাপারটা হয়ে গেল, তা নয়। যারা আজকে কথা বলছেন, মুর্শিদাবাদের বিধায়ক থেকে শুরু করে বিজেপি তারা সেই সময় দর্শক আসনে বোধহয় বসেছিলেন, আমার যেটুকু খেয়াল পড়ছে। হ্যাঁ, সেই সময় অনেকেই যারা আজকে কংগ্রেস থেকে তৃণমূলে চলে গেছে, তারা কেউ কেউ উপস্থিত ছিল 2004 সালে। আমরা সাংবাদিকদের যে গ্রুপ, সেখানে আমরা পোস্ট করেছি যে তদানীন্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব, সাংসদ অধীর চৌধুরী এবং প্রতিরক্ষা মন্ত্রী প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তিনি স্টেজে বসে আছেন। তাছাড়া কংগ্রেসে সেই সময় অনেকেই ছিলেন, প্রয়াত মান্নান হোসেন থেকে শুরু করে অনেকেই ছিলেন যারা কংগ্রেস করতেন। তা সেই সময় সেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আজকে যারা বলছেন যে আমরা করলাম আমরা করলাম, এ ভাই রেলের জিনিস এক বছরের জিনিস নয়। মানুষ জানে এ রেলপথের দীর্ঘ লড়াই অধীর চৌধুরীর।
মানুষ বাংলায় একটা কথা বলে, জুতো শক্তুলিক হয়ে যাওয়া। এ রেলওয়ে
আমি ক্ষমা প্রার্থী। একমাত্র আমি বলতে চাই যে স্বীকার করাটা দোষ নয়। ইয়ার খান এর ভিত্তি স্থাপন করেছেন, ভিত্তি স্থাপন মিন্স এই নসিপুরের দাবি রেল ব্রিজ চাই, এই আন্দোলন উনি করেছেন। এবং আজকে আমি বলতে ভুলে গেছি, অত্যন্ত সরি টু সে, আমি না বলার জন্য উনাকে আমি শ্রদ্ধার সঙ্গে জানাই, উনারও অবদান আছে। এটা আমি বলতে ভুললেও আমার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ অলরেডি কালকে বলে দিয়েছে। স্বাভাবিক কারণেই এই রেল ব্রিজের যদি অবদান থাকে তার জন্য এ আর খান আর গৌরীশঙ্কর ঘোষ জেলা বিজেপির সভাপতি এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার, উনি না হলে এটা সম্ভবপর হতো না। আমি আবারও বলছি, কারণ আমি জানি তার রাজসাক্ষী। এবং আমি শুধু রাজনীতি করি না, মুর্শিদাবাদের রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানতে হয়। অধীরবাবুকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি নামুন। ইয়ার খান যখন দাবি করেন তখন এটা 90-এর দশকের ইতিহাস জানুন। 90-এর দশকে ইয়ার খান দাবি করেছিলেন যে নসিপুরে রেল ব্রিজের প্রয়োজন, তখন অধীরবাবু পার্লামেন্টে পৌঁছাননি এবং অটল বিহারী বাজপেয়ী তৎকালীন প্রধানমন্ত্রী, তিনি প্রথম নীতিশ কুমার তার রেলমন্ত্রী ছিলেন, আবার জেনে নেন পিআরের পরে মমতা ব্যানার্জি হয়েছে। নীতিশ কুমারজি যখন রেলমন্ত্রী তখন অটলজির নেতৃত্বে এবং নির্দেশনায় ওই ইয়ার খানের দাবিকে মান্যতা দিয়ে তিনি সার্ভে করেন। প্রথম সার্ভে অর্থাৎ প্রথম যদি শিলান্যাস, সেটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ীজি। আপনি যখন বললেন, আমি তার ইতিহাসটা আমি একটু জানাই। নসিপুরের ব্রিজে 1990-এর দশকে, সম্ভবত সেটা 96 সাল ছিল, তৎকালীন দেবগৌড়া প্রধানমন্ত্রী ছিল, আমি নাম বলে দিলাম, রেলমন্ত্রী পাসওয়ান যে ছিলেন তখন ইয়ার খান, হয়তো আপনাদের অনেক মিডিয়ারও সেই সময় জন্ম হয়নি, ইয়ার খান তখন দাবি করেছিলেন এবং ইয়ার খান তখন রেলমন্ত্রীকে পাসওয়ানজিকে চিঠি করেছিলেন। পাসওয়ানজি কোনো গুরুত্ব দেননি এবং ওখানে তার পরবর্তী ক্ষেত্রে I K Gujral দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তো রেলমন্ত্রী পাসওয়ানজি ছিলেন, কোনো গুরুত্ব দেননি। অটল বিহারী আসার পর ওখানে ইয়ার খানজি ওই লালবাগের নসিপুরের ওখানে ধর্নায় বসেছিলেন। এটা নিয়ে তিনি কলকাতার ডিভিশনে গেছিলেন, শিয়ালদা ডিভিশনে।
এই ডিভিশনের সমস্ত তথ্য যদি আপনার চান, সে তার কপিও আছে। তারপর অটল বিহারী বাজপেয়ীজির কানে যাওয়ার পর ওখানে তিনি রেল ডিভিশনের ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে সার্ভে করা হয়। সেই সার্ভের উদ্যোগে যদি থাকে না আর কেউ, তার নাম তপন শিকদার, যার নামটা না করলেই নয়। 1998 সালের সেপ্টেম্বর মাস, আমি দুঃখিত তারিখটাই বলতে পারছি না, আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা বাদে আপনার ফোন করলে জানতে পারবেন। ইয়ার খান যোগাযোগ করেন ভূপেন এভিনিউ রোড, শ্যামবাজার। আমাদের তপন সিকদার, তপন দা টেলিকমিউনিকেশন মন্ত্রী ছিলেন, আমি তার রাজ সাক্ষী। তপন দাকে ধরেন ইয়ার খান এবং তপন দা বাজপেয়ীজির কানে পৌঁছান। এবং তখন আমার শুভেন্দুদার কথা না বললেও নয়, শুভেন্দু মানে এই জেলার সভাপতি ছিলেন শুভেন্দু বিশ্বাস। শুভেন্দু বিশ্বাসকে দিয়ে তপন দাকে ধরেছিলেন ইয়ার খান। আপনারা ইতিহাস জানতে চাইলেন, আমি নসিপুরের ইতিহাস বলছি। সেই সময় শুভেন্দু বিশ্বাসকে দিয়ে, তপন শিকদারকে দিয়ে অটল বিহারীজির কান পর্যন্ত পৌঁছায়, অটলজিকে দিয়ে তপন দা এখানকার সার্ভে করান। তারপর এখানে অধীরবাবু রেলমন্ত্রী হয়েছিলেন, কিন্তু কাঁচকলা করেছেন উনি একমাত্র আমার চোখে, আপনাদের চোখে জানি না কোন নেতা, আমার চোখে চিঠি নেতা, ইংরেজিতে লেটার লিডার। কারণ আপনারা জানেন লেটার দেওয়া ছাড়া কোনো কাজ নেই। গতকালকে উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, এর আগেও মমতা ব্যানার্জিকে এক সপ্তাহ আগে চিঠি দিয়েছেন, তার আগে মোদিজিকে চিঠি।